তো বন্ধুরা, আজ আমরা একটি নতুন প্ল্যানেটে যাব। তো আপনারা দেখতে থাকুন আমরা কোন প্ল্যানেটে যাচ্ছি। তো সেটা যাওয়া যাক, চলুন আমরা বাইরে যাই। আগেই কিছু বয়স্ক লোককে জিজ্ঞেস করা যাক সেই প্ল্যানেটে যাওয়া কি ঠিক কি ঠিক নয়। তো আমরা বাইরে যাই। ওই সামনে একটি বয়স্ক লোককে দেখতে পাচ্ছি, তাকে আমরা জিজ্ঞেস করব, চলুন। ও চাচা, ও চাচা, দাঁড়ান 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 দাঁড়ান, আমি চাঁদে যাব। সেখানে কি শুনেছি অনেক এলিয়েন থাকে, সত্যি কি সেখানে এলিয়েন থাকে? আমাকে সেটা বলবেন আপনি? সেখানে কি যাওয়া আমার ঠিক হবে?
এই কোথাকার কোন পাগল চলে এসেছে। এই তুই যা তো, পাগলা কোথাকার, দুধের দাঁত ভাঙে না, এলাকে চাঁদে যাবে, চল।
ওরে বাবা, এ চাচা বিরাট গরম তো, আমার পাগলটা বলছে, ওকে মারবো আমি আজ। এই দিলে, ও ও ওরে আমাকে মারছে, এই দিলে এ দিলে। ভাই চাঁদে যাচ্ছি, সাইডটা খারাপ করা যাবে না, এখানে নাক মুখ যদি ফেটে দেয় আমার চাঁদে যাওয়া হবে না এক আধ মাস। আর ও তোমার পিছে করছে, আমি পাঁচিলে উঠে পড়ি। আরে আহ, হাড্ডি গুড্ডি ভেঙে গেল, কি ব্যাপার পড়ে যাচ্ছি কেন? আরে পেছে ছেড় রে, পেজটা ছেড় আমার, মারিস না, একটা ভুল করে মেরে দিয়েছি। লে আয় এবার মারতে আয় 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 আয়, মেরে যা মেরে যা, আয় আয়, আরে আরে আহ, কি ব্যাপার পড়ে গেলাম কেন? তাও পিছে করছে রে, এ তো পিছে ছেড়বেও না। যাই যাই আমি পালাই, তাহলে আমার মেরে হাত দুগুটি ভেঙে যাবে। তাড়াতাড়ি আমার ঘরে যেতে হবে। পাঁচিল উঠলে পাঁচিল থেকে পড়ে আছে, বাইরে থেকে মারছে। তো বন্ধুরা, আমরা গাড়িতে করে আমরা ফিল্ডে যাব। অত বড় হেলিকপ্টার এখানে নামানো যাবে না, গাছে মাঝে থেকে বাস্ট হয়ে যাবে। তো আমরা তাড়াতাড়ি আমরা সে ফিল্ডে চলে যাব। সেখানে অনেক বড় জায়গা ফাঁকা আছে, সেখান থেকে হেলিকপ্টারটা ওড়ানো ভালো হবে। তো আমরা সেই ফিল্ডে চলে যাই। আমরা সেই ফিল্ডে, বেশি দূরে ফিল্ড নয়, কাছেই ফিল্ড আছে। এখান থেকে ফিল্ডটা দেখা যাচ্ছে, সামনে ফিল্ড। তো আমরা ঝটপট চলে যাই। আজ বলেছি চাঁদে যাবো তো যাবো, এখানে দেখবো এলিয়েন সত্যি কি থাকে কি থাকে না। তো এখানে আমরা নামলাম, এখানে আমরা হেলিকপ্টার ডাকবো। আমরা যাব ওই পৃথিবীর ওই পারে, পৃথিবীর বাইরে, চাঁদে যাব আমরা, চাঁদে। তো ঝটপট আমরা হেলিকপ্টার ডেকে নিই। তো ফাইনালি গাইজ আমার হেলিকপ্টার চলে এসেছে। হেলিকপ্টার আমি উঠে চালিয়ে নেব। হেলিকপ্টার অন করে দিলাম, এবার সু ওপরে উঠতে লাগলাম। তো আমরা এবার চলে যাব চাঁদে।
বন্ধুরা আমি আবার হেলিকপ্টার হেলিকপ্টার চালাই না তো, প্রথম চালাচ্ছি। তো বন্ধুরা এই সামনে দেখা যাচ্ছে আমাদের পৃথিবীর শেষ প্রান্ত, সেখান থেকে আমাকে লাফ মারতে হবে। জানি না বন্ধুরা লাফ মারলে কি আমি আদেও চাঁদে গিয়ে বাঁচবো কি বাঁচবো না, আমার হাড্ডি গুড্ডি ভেঙে যাবে। তো একটা রিস্ক নিয়ে দেখা যাক। তো সামনে দেখা যাচ্ছে সে পৃথিবীর শেষ প্রান্তর, তো সেখান থেকে আমার লাফ মারতে হবে। চাঁদে গিয়ে আমি এলিয়েন দেখব, এলিয়েনকে বম মেরে উড়ে দিব। তো সেই সামনে আমার বন্ধুরা পৃথিবীর শেষ প্রান্ত চলে এসেছে, সেখান থেকে আমি লাফ মারবো, দেখা যাক কি হচ্ছে। তো এখান থেকে আমি লাফ মারবো বন্ধুরা। তো লাফ মেরে দিলাম। আ ভাই আমার অনেক ভয় লাগছে, যদি পড়ে যদি আ হাড্ডি গুড্ডি ভেঙে গেল বন্ধুরা, মনে হয় হাড় ভেঙে গিয়েছে। আহ ও ভাই, তো ফাইনাল গ্যাস দেখতে পাচ্ছেন আমরা চাঁদে চলে এসেছি। ভাই চাঁদ কি অন্ধকার, ওপরে কি ওটা? হ্যাঁ ও ভাই সাহেব, এই নাকি এলিয়েন? এটা গুলিটা ঢাঁ ঢাঁ করে মেরে দি। লে লে খা, গুলি খা, লে খা খা। তোরা খুব ভয়ানক না? আরে মরছেও না তো, এই মর মর, আরে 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 একটু মেরে দিব আমাকে, মর। আরে আরে মেরে ফেলেছি। আমার সঙ্গে পাঙ্গা লেবা। আ ও ভাই, এ কতগুলা ভাই, এসব ডেকে আনছে নাকি? তোমরা ডেকে আনো বা যাই করো, কিন্তু আমাকে পারবা না। আসো, সব উড়িয়ে দিব মিসাইল দিয়ে। আসো, কত আসবা ভাই। এরা অনেক দুর্বল, এ গায়ে গুলি ঠেকলে এরা মরে যাচ্ছে। ওরে ভাই আবার আসছে। তো ফাইনালি গেছে, এখানে আমাকে থাকা যাবে না, এখানে থাকলে মরে যাব। আমার কাছে অত গুলিও নেই বন্ধুরা, কয়েকটা আছে। তো আমি এখান থেকে পালাই। ভাই চাঁদ অনেক অন্ধকার, এখানে ওরা থাকে কি করে? সত্যি গাইজ, আমি ছোটোবেলায় বড় মুখে শুনতাম চাঁদে নাকি এলিয়েন থাকে, তো সত্যি আজ এসে জানতে পারলাম চাঁদে সত্যি এলিয়েন আছে। না আসলে আমি জানতে পারতাম না। তো এরা যে আমার পেছে লেগে গিয়েছে, এবার কী যে হবে আমার আমি বলতে পারছি না। কিন্তু যাই হোক, এরকম মেরে মেরে ফেলবো, দিয়ে কার বাড়ি যাব।
তো পেছন দেখা যাক। ও গাইজ, এরা কতগুলো আসছে, এ চলেই আসছে, এর কোনো শেষই নাই। আরে এরা তো পুরো ঘিরে ফেলেছে আমাকে। এবার আমার কি হবে? এরা মরছেও না। ও গাইজ, এর কাছে অতদূর মিশালেই যাচ্ছেই না আমার। আরে এর ঘিরে ফেলছে, আমাকে মেরে ফেলবো মনে হয়। আ বাঁচাও বাঁচাও, আ আ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর আপনারা আমার কমেন্টে বলুন কেমন ভিডিও চান।